সকল প্রশংসা সেই মহান আল্লাহ তালার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষ্যে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা সিটি কর্পোরেশন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিবিদুখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচনে পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জানতারদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ ভাই শরীফ ভাইকে কাউন্সিলর পদে কাউন্সিলর পদে কাউন্সিলর পদে কাউন্সিলর পদে ঝুড়ি মারকাই ঝুড়ি মারকাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে কণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা ঝুরি মার্কা সবার সেরা মার্কা ঝুরি মার্কা জনপ্রিয় মার্কা ঝুরি মার্কা শান্তিপ্রিয় মার্কা ঝুরি মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ঝুড়ি মার্কা সৎ অ যজ্ঞ প্রার্থী মহম্মদ শরিফুল ইসলাম শরীফ ভাইকে পেছে নিন ঝুড়ি মার্কাই ভোট দিন শরীফ ভাইয়ের সালাম নেন ঝুড়ি মার্কাই ভোট দিন শরীফ ভাইয়ের আদাব নেন ঝুড়ি মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সৎ ও যজ্ঞ প্রার্থী শরিফুল ইস্তম শরীফ ভাই শরীফ ভাইয়ের দোনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা ঝুড়ি মার্কা উন্নয়নে অংশ নিন ঝুড়ি মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন ঝুড়ি মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন ঝুড়ি মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি ঝুরি মার কার বিজয়ের ধনি বিজয়ে অংশ নিন শরীফ ভাইকে ভোট দিন বিজয়ের মালা পড়বে কারা শরীফ ভাইয়ের ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়ন মুখে সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ করতে চাইকে কে শরীফুল ইসলাম শরীফ ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যায় শরীফুল ইসলাম শরীফ ভাইয়ের ঝুড়ি মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই ঝুড়ি মারকাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই ঝুড়ি মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই ঝুড়ি মারকাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই ঝুড়ি মারকাই ভোট চাই মা বোনদের বলে যাই ঝুড়ি মারকাই ভোট চাই যুবক ভাইদের বলে যায় ঝুড়ি মারকাই ভোট চাই তোরণদের যাই ঝুড়িতে ভোট চাই সবাইকে বলে যাই ঝুড়ি মার্কাই ভোট চাই দাদা দাদি কে বলে যাই ঝুড়ি মার্কাই সমর্থন চাই নানা আনিকে বলে যাই ঝুড়িতে ভোট চাই হালাকাল

আপনার আমার মার্কা ঝুরি মার্কা এলাকাবাসীর মার্কা ঝুরি মার্কা সকলের প্রিয় মার্কা ঝুরি মার্কা জনপ্রিয় মার্কা ঝুরি মার্কা শান্তি প্রিয় মার্কা ঝুরি মার্কা প্রিয় এলাকাবাসী মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা ঝুরি মার্কা ন্যায্য দাবি মার্কা ঝুরি মার্কা কি সুন্দর মার্কারি ভাই ঝুরি মার্কারি ভাই ঝুরি মার্কাই ভোট চাই

ঝুড়ি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া ঝুড়ি মার্কাই ভোট দিবেন মনে খুলিয়া আমরা দিব আপনারা দিন ঝুড়ি মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ঝুড়ি মার্কা মাগো তোমার একটি ভোটে মা ঝুড়ি মার্কা জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দিব মা ঝুড়ি মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ঝুড়ি মার্কা জিতেই যা যাবে ইনশাল্লাহ ঝুড়ি মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে ঝুড়ি মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হবে দেখা দেখা হবে বিজয়ী যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হবে দেখা দেখা হবে বিজয়ী